চল
দাঁড়া।
চল, যাবো না তুই যা।
হ্যাঁ আয় উমা, আসো।
ও তো ওইটা নিয়ে আয় না।
না না আয়, নিয়ে আয়, ব্যাগ নিয়ে আয়। শুনে
দাঁড়া দাঁড়া, এনে ধর।
এই দেখো মাসিমা আছে, মাসিমা আছে, আমার মেয়ে আছে, আর আমি আছি, আর চলে এসছে নিউ।
ওইটা আমাকে দেখা।
আয়, আর মেয়ে এসছে, আর চলে এসছে নিউ মা মানুষের এসছে।
আসি।
এখান থেকে মিষ্টি নেব। তো যেখানে যাচ্ছি সেখানের জন্য মিষ্টি নিয়েছি, আর নিলাম আমাদের জন্য মিষ্টি, আমরা খাবো বাড়িতে গিয়ে, সেই মিষ্টিও নেওয়া হয়ে গেছে। ও প্রান্তের খাবারের স্টলটা নিশ্চয়ই মাসিমা দেখতে পায়নি, নয়তো নতুবা মাসিমা এতক্ষণে ওখানে থাকতে। হাতে গরম খাবি? হাতে গরম,
কি হাতে কি হাতে নরম।
হাতে গরম। কত বড় লোক, টাকা দেয়,
ওর জন্যই তো মাসিমা। এই নে দিলাম না, যা।
মিষ্টি কিনে টাকা দেয়। না না দে দে, করছিস যখন দে।
না না খা। যা
মাসিমা মিষ্টি কিনে টাকা দেয়।
কি ধর, এই কি ধর, এই নে। তুই ছোট মানুষ থাকতে আমরা বড়রা কেন ক্যারি করবো? চল।
চলো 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 চলো, আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এখন যাব আমরা। মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখন যাব কোথায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো তিতলির হাতে মিষ্টি ধরিয়ে দিয়েছে মাসিমা। ওটা দেখ, ওইটা দেখেই তো ওই যে বোধহয় কৌশিকের স্কুটি নাকি।
না না, এটা কারোর স্কুটি না, কিন্তু এরমই বাড়ি হবে। এটার একটা রাস্তা আছে, রাস্তার পরে
ওই যে ভেরিটা, না না এখানেই হবে, এই তো ভেরিটা, নাকি এই ভেরিটা না, ওটা বসার জায়গা ছিল।
না, হুম, এর পরের
হ্যাঁ
কত না, এই যে চলে যাচ্ছে বোধ হয়, চলে যাচ্ছে, চলে চলে গেল।
দাদা দাদা এই বাড়িটা বাড়িতে চলে গেল, চলো পেছন নাও। হুম হুম, আর চলে এসছে এই যে বোনের বাড়িতে, দাঁড়া।
চল, এই এটা থাক,
হ্যাঁ দাঁড়া দাঁড়া, চেপটে যাবে, চেপটে যাবে।
ওইটা আমি দেখেছি, ওটা যাবে না।
আয় যা,
কি বলে?
বলো, দুটো ধরে নিয়ে গেল, ছোটটা দিয়ে দিল ওদের বাড়িতে। চল বোনের বাড়িতে পাখি। বোন নেই, ভগ্নিপতি নেই, কেউ নেই, আর এই যে আমরা তিনজন বসে আছি, খাওয়ার অপেক্ষা করছি।
আমরা আছি,
আমি বললাম খাওয়ার অপেক্ষা করছি, আমি বললাম চল খেতে হবে না, ও খেয়ে যাবে, না খেয়ে যাবে না।
আমরা
বল ওই যে কাকু এসছে, বল।
ও ওই যে ওই বায়োমেট্রিক করতে, হ্যাঁ সে হয়ে গেছে তো অনেকদিন আগে।
ওই এই যে, এই আমাদের বায়োমেট্রিক করা হয়নি।
তাই আজকে নিয়ে গেছি, কাল একবার গেছিল বন্ধ ছিল, আজকে।
আবার নিয়ে গেছি। ও
আর তোর একটা প্লেট ধরতে হবে না, তুই আমার থেকে একটা আলুর দম খেয়ে দেখ।
এনে এনে খা কর। ও কাকিমা একটা প্লেট তুলে রাখো।
দেখো খেয়ে তবে যাবে।
কি ওই আমি শুনলে
ওই যে টুসির কথা বলছি, তুমি না মা, এটা আর বলতে লাগে না বল। লুচি খাওয়ার কথা রসবার ডাকতে হলো। নিয়ে আমার থেকে একটা নিয়ে নে। হ্যাঁ আলুর দমটা খুব মিষ্টি সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি হয়েছে।
ওই জন্য বুনুর মতো আমরা একটু মিষ্টি খাই, আমরা একটু ঝাল কম খাই।
আমার শ্বশুর বাড়িতেও তাই ছিল।
রান্না করলে তো দেড় কোটা চাল তো লাগবে না, পুরো রান্না করলে একটু মাছ।
হ্যাঁ মাছ থাকলে আর ই থাকে না, কি দিয়ে খাবো না খাবো চিন্তা থাকে।
না, আমাদের মাছ একটু টক, মানে এগুলো হলে আর একটু টকটা লাগবেই, ওই পাতলা করে আমের ওই
হ্যাঁ হ্যাঁ
জল পুকুরটা কি
ঝোলটা করতে হয়।
এখান দিয়ে জয়গাছে যাওয়া যায় না, এখানে কোন
ভালো লাগছে।
না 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 না, এই যে ভিতর।
একটা রাস্তা দিয়ে যাবে, এই যে এটা দিয়ে না?
হ্যাঁ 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 হ্যাঁ, এখানটা গিয়ে সোজা যাবে, যেতে পারবেন।
চল চলো আসলাম কিন্তু
এইটাই।
হ্যাঁ
চলে যেও। আয়
না না, এই বাসে যেতে হবে, এইদিকে না, এই
তুলে নেবে, আসো আসো তুলে নিক।
তোর কিসের প্রবলেম হয়েছে? তুই তো বসে থাকবি এখানে। কুকুর শোয়া আছে তার সামনে,
এই দেখো আমরা হেরিটেজ হেরিটেজ বাড়িতে চলে এসেছি।
বাদি করে বাদি আর আর চল নাম।
দেখো হেরিটেজ বাড়ি, আর হেরিটেজ বাড়িতে চলে এসেছি এখন।
এদিকে কিছু আছে?
এই বাড়িতে লাঞ্চ করব এখন। আমার তালা দিয়ে রেখেছে।
আছে কেউ
কেউ আছেন? কেউ আছেন?
দেখেছে?
আছে হ্যাঁ। কে শুয়ে আছে? তোর মাসি শাশুড়ি আছে তো বোধহয়। তালা।
ঘরের
রান্না বান্না হয়ে গেছে? রান্না বান্না হয়ে গেছে?
তোমার ঘরের কি হয়েছে?
কি করে আসো?
আয় পিসি আয়। ওঠেন ওঠেন, বাড়িতে লোক এসে বসতে দেন, ওঠেন। উমা
কি খবর, ভালো আছো?
বলছি লোক এসে বসতে দাও।
হ্যাঁ।
বসো, কি হয়েছে তোর মা? কবে পাগল হয়ে তোর ঠাকুমার সব ছোঁয়ায় ছোঁয়ায় পাগল হয়েছে।
পাগল মহিলা, বিশ্বাস কর। আরে না জানি, আরে কার্টেন লাগাচ্ছি
আমাদের বাড়ির ছিল না রে।
আরে পর্দা লাগাতে গিয়ে
দেখেছিস?
পড়ে গেছে,
হ্যাঁ ধপাস করে আমি বলি কি হলো, এই ওটা ইচ্ছাকৃত?
ইচ্ছাকৃতই ছিল ওটা। ওটা ওটা
আমি ওই দেখো বলে ইচ্ছাকৃত।
দাঁড়া, ছায়াতেই দাঁড়া।
এই তো এখানে ছায়া আছে, আয়।
কোথায় ছায়া দেখছিস?
এই তো আয়। ও শুধু শুধু আবার কোল্ড ড্রিঙ্ক আনতে পাঠালি। কাকিমা আবার গেছে কোল্ড ড্রিঙ্ক আনতে।
চলো আর যাবো না।
তুমি তুমি একটা বোতলে ঢালো কিছুটা।
ছেলে তুমি তোমার জন্য দাদার জন্য রাখো, রেখে বোতলটা দিয়ে দাও।
আর মা কাকিমাদেরও নেমন্তন্ন করা হয়ে গেছে। আর তোমাদের দ্বারাও বোনের বাড়িটা দেখাই, অনেক পুরনো বাড়িটা, তাহলে আরো সুন্দর করে দেখানো যায়। এই দেখো বাড়িটা, এই পেছনে সুন্দর একটা মন্দির আছে পেছনটাতেই। যাচ্ছি। ও কাকিমা, কাকিমা সকাল সকাল চলে যাবে, মনিকে নিয়ে যেও, সকালের খাবার ওখানে গিয়ে খাবে, ঠিক আছে? আসলাম, আসি।